নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি মূলত আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণ সম্বন্ধে তথা গুণ সমৃদ্ধিতে আবদ্ধ রাশি বৃষ রাশি তথা বৃষ লগ্ন পরাক্ষরিক গুণাগুণে সমৃদ্ধ করে এবং ভিত্তি করে সংলগ্ন মে সময়কালের পরিকাঠামোকে বিবৃতি এবং ভিত্তি করে, অর্থাৎ বাকি কয়েকটা দিন জুড়ে, অর্থাৎ মে মাসের অন্তর্নিহিত পনেরো তারিখ থেকে শুরু করে গোটা শেষ তারিখ অবধি এই যে সময়কালটা, এই সময়কালটিকে বিবৃতি করে মূলত ভিত্তি করে আপনাদের জীবনে একাধিক কিছু সূত্র অনুযাচক করে মূলত কিন্তু আপনারা নিজেদের জীবনকে নিজেদের মনোবৃতভাবে মনের মতো করে কিন্তু গড়ে তুলতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা যেই রকম চাইছেন ঠিক সেই রকমভাবেই কিন্তু জীবনটাকে সম্পূর্ণভাবে পাল্টে ফেলতে পারবেন। নানান দিক থেকে এবার থেকে কিন্তু সাফল্য আসা শুরু হবে এবং আপনারা কিন্তু বৃত্তান্তই আপনারা লাভের মুখ পরিদর্শন করে অন্তর্নিহিত জীবনে আপনারা কিন্তু যথাযথভাবে এগিয়ে যাওয়ার একের পর এক সুযোগ সুবিধাগুলি প্রাপ্তি করতে পারবেন। তো ফেলে আসা সময়কালের ন্যায়, ফেলে আসা দিনগুলির ন্যায় যেই সকল এবং যেই সমস্ত বাধা বিপত্তির সংক্রমণ আপনারা সচরাচর হয়ে চলেছিলেন, যে কাজকর্মেই যাচ্ছিলেন সে কাজকর্মেই অসফলতা প্রাপ্তি, কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম, কোনো দিক থেকে কিন্তু আপনারা খুব একটা লাভ প্রাপ্তি ঘটিয়ে চলতে পারছিলেন না। তো এই সমস্ত সকল প্রকার বাধা বিপত্তি অবক্ষয় চিরতরে চিরহারে জীবন থেকে মিটে যাবে। কারণ বন্ধুরা, এই মে সময়কালের সুবাদেই কিন্তু আপনাদের রাশিকে ঘিরে প্রথম থেকে পঞ্চম ঘরের সুবাদে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের অবস্থান কিন্তু থাকছে, যার দরুন কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে এক বিশেষ মহাজাগতিক রাজযোগ সৃষ্টি করবে। যার দরুন রাজযোগ সৃষ্টি হওয়ার প্রভাবে এবং গতানুগতিক প্রত্যেকটা গ্রহ নক্ষত্রের গোচর এবং মহামিলনের প্রভাবে কিন্তু আপনাদের সম্পূর্ণরূপে কিন্তু পরিবর্তন লাভ ঘটবে। মুছে আসা এবং ফেলে আসা দিনের ন্যায় কিন্তু আপনারা অনেকটাই কিন্তু লাভের মুখ পরিহার পরিদর্শন করে চলতে পারবেন। তো মূলত বন্ধুরা, আপনারা যদি বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে অবশ্যই দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশেই লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি গুরুতরভাবে অপ্রত্যাশিতভাবে আপনাদের জীবনে নিত্য নতুন একটি মোড় নিয়ে আসতে চলেছে, গঠন করতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপ এবং কর্মসূচিকে কিন্তু শুভভাবে, শুভ লগ্নে, শুভ তিথিতে শুভ পরিণতি এবং পরিবর্তন কিন্তু আনবে। তো এর পাশাপাশি বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখিত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের সমগ্র মে সময়কালের সুবাদে অন্তর্নিহিত প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের পরিপ্রেক্ষিতে প্রত্যেকটি তথ্য তুলে ধরা হয়েছে, এছাড়াও সমবেত করা রয়েছে। সেক্ষেত্রে বন্ধুরা, আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। তো সেক্ষেত্রে আশা করছি বন্ধুরা অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকাংশেই লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। নিজেদের মনের মতো করে জীবনটাকে আপনারা উপলব্ধ করে চলতে পারবেন এই ভিডিওটির মূল সারাংশের প্রবৃত্তিকে আপনারা ভালো মতন জেনে বুঝে। এছাড়া বন্ধুরা এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। জীবনের সকল প্রকার বাধা বিপত্তি সমস্যা মিটে যাবে এবং চিরস্থায়ী সাফল্য পরিব্যাপ্ত এবং প্রাপ্তি ঘটবে আপনাদের ক্ষেত্রে এই মে সময়কালের পরিকাঠামোকে বিবৃতি এবং ভিত্তি করে। এছাড়া বন্ধুরা ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে লাভবান এবং উপকৃত লাভ হয়ে উঠতে পারেন এবং সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে মূলত প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং এই রকম আরও প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত ভিডিও যাতে সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা মূলত মূল বক্তব্যে পৌঁছানো যাক। বৃষ রাশি এবং বৃষ লগ্ন অনুমোদিত এবং ভিত্তি করে সংলগ্ন সম্পূর্ণ মে সময়কালের পরিকাঠামোকে ভিত্তি করে বিবৃতি করে আপনাদের রাশির মূলাধার থেকে অর্থাৎ প্রথম ঘর থেকে কিন্তু পঞ্চম ঘরের সুবাদে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ এবং অনেকটাই কিন্তু শোচনীয় থাকবে। তো সেহেতু বন্ধুরা আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু গোচর করবে তথা গোচর করতে চলেছে রাহু এবং চন্দ্রের সংলগ্ন গোচর কিন্তু থাকবে প্রথম ঘরে। দ্বিতীয় ঘরের ন্যায় কিন্তু থাকছে শুক্র, তৃতীয় ঘরে থাকছে শনি মহারাজ, চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতি এবং পঞ্চম ঘরে থাকছে মঙ্গলের প্রভাব। তো এই যে সর্বপ্রথম ঘরে আপনাদের রাশি সাপেক্ষে চন্দ্র এবং রাহুর যে সংলগ্ন সম্পূর্ণ যে সম্মিলিত যে গোচর, এই গোচরের যোগে কিন্তু মহামিলন যোগ সৃষ্টি করছে। আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু সৃষ্টি হবে মহাপ্রলয় রাজযোগ, যা কিন্তু প্রলয় সাধিত্যে আপনাদের জীবনকে শুভ পরিণতি পরিণয় কিন্তু আনবে। বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে একের পর এক সুযোগ সুবিধা কিন্তু প্রাপ্তি করতে দেখা যাবে এবং জীবনকে কিন্তু আপনারা সম্পূর্ণরূপে উপভোগ করতে পারবেন, নানান দিক থেকে সমস্যাগুলিকে কিন্তু মিটিয়ে চলতে পারবেন। তো সেহেতু বন্ধুরা যেহেতু মঙ্গলের মাঙ্গলিক প্রভাব থাকছে, সেহেতু আপনারা কিন্তু সম্পূর্ণরূপে সম্পন্নভাবে কিন্তু আপনারা পারিবারিক জীবনে সাংসারিক জীবনে মনান্বিতভাবে প্রত্যেকটা দায় দায়িত্ব এবং নিজস্ব কর্মসাধিত্যে কিন্তু আপনারা সক্ষম হয়ে চলতে পারবেন। প্রত্যেকটা কাজকর্ম নির্লিপ্ত এবং নিজস্ব কিছু গুণাগুণ সহকারে আপনারা কিন্তু সুখময়ভাবে এবং দক্ষতা অনুসারে সেরে ফেলতে পারবেন।
এছাড়াও বন্ধুরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা প্রত্যেকটি সদস্য সমূহবৃন্দের সাথে আপনারা কিন্তু নিজস্ব বিশেষ কিছু সুসম্পর্ক প্রতিস্থাপিত করে তুলতে সক্ষম হবেন। পাশাপাশি পাড়া প্রতিবেশী, এছাড়াও আপনারা যথাযথভাবে গুপ্ত শত্রুদের থেকে, বন্ধু বান্ধবদের থেকে যতটুকু পারবেন, যতটা পারবেন নিজস্ব বিশেষ কিছু পার্সোনাল বিষয়, গুপ্ত বিষয় আপনারা একান্তই গোপনে রেখে গোপনে ঘিরে চলার চেষ্টা করুন এবং আপনারা গোপনে অন্তর্নিহিত প্রত্যেকটি জীবনে এগিয়ে যাওয়ার পথগুলি পরিপ্রাপ্ত করে চলুন। তাতেই কিন্তু আপনাদের অন্তর্নিহিত জীবনের ক্ষেত্রে মঙ্গলময়, এছাড়াও মঙ্গলকারক হয়ে উঠবে। তো তার পাশাপাশি বন্ধুরা একান্তই কিছু অর্থাৎ পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে নতুন কিছু পদক্ষেপ নেওয়ার সূত্রেও কিন্তু সময়টা অনেকটাই ভাবনা চিন্তা করে প্রত্যেকটা পদক্ষেপ এবং প্রত্যেকটা ক্ষেত্রে পদক্ষেপ নিয়ে চলা কিন্তু অত্যাবশ্যকীয় হবে। অবশ্যই নতুন কোনো দিকে এগোনোর ক্ষেত্রে বলুন, জীবনে নতুন বেছে নেওয়া কোনো সিদ্ধান্ত নিয়ে চলার ক্ষেত্রে বলুন, অবশ্যই ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া কিন্তু প্রয়োজনীয় হয়ে উঠবে এবং আপনারা কিন্তু যথাযথভাবে সঠিক পদক্ষেপটি অনুগৃহীত করে চলতে পারবেন। তো এর পাশাপাশি বন্ধুরা একান্তই কিন্তু আপনাদের দাম্পত্য জীবন অনুক্ষেত্র অনুবেষ্টন করে নানান রকম সমস্যা প্রতিনিধিত্বে কিন্তু আপনারা মুক্তিলাভ পেতে চলেছেন, মুক্তিলাভ করতে চলেছেন। নানান রকম নানান প্রকার সমস্যা মিটে যাবে। তাছাড়া দাম্পত্য জীবন, দাম্পত্য ক্ষেত্র অনুবেষ্ট করে নানান রকম সমস্যা মিটে গিয়ে সুখ শান্তি সমৃদ্ধিময় আপনারা এক গঠনকারী সময় কিন্তু জীবনে অনুপ্রাপ্ত এবং পরিপ্রাপ্ত করে চলতে পারবেন। তো সেহেতু বন্ধুরা একান্তই আপনারা স্বামী স্ত্রী উভয় কর্তৃপক্ষে, উভয় প্রতিপক্ষে আপনারা বৃত্তান্তই আপনারা যথাযথভাবে একে অপরের হাত অর্থাৎ একে অপরের সাথে তাল মিলিয়ে চলবার চেষ্টা করুন। পরিস্থিতি যতই কঠোর হোক না কেন আপনারা মানিয়ে নিয়ে চলার চেষ্টা করুন। তাছাড়া বন্ধুরা একান্তই আপনারা চেষ্টা করুন কোনো রকম কোনো পদক্ষেপে আপনারা পরনির্ভরশীল হবেন না, পরের কথায় কান দিয়ে কোনো রকম কোনো আপনারা দাম্পত্য ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, এতে করে কিন্তু সমস্যা বৃদ্ধি পেতে পারে। সেক্ষেত্রে বন্ধুরা একান্তই আপনারা স্বামী স্ত্রী উভয় দিক থেকে ঠিক থাকুন এবং সাবধানতা পরিপ্রেক্ষিত করে অনুগ্রাহ্য করে প্রত্যেকটি পদক্ষেপ সূত্র অনুগাচক করে চলার চেষ্টা করুন। অন্তর্নিহিত জীবনে আপনাদের ক্ষেত্রে তাতেই কিন্তু মঙ্গলময় তথা মঙ্গলকারক হয়ে উঠবে। তো এর পাশাপাশি বন্ধুরা একান্তই কিন্তু আপনাদের কর্মক্ষেত্র অনুসারেও কিন্তু শুভ পরিণয় পরিণতিগুলি কিন্তু একান্তই কিন্তু ঘটতে দেখা যাবে। সেহেতু আপনাদের আয়ের বিনিয়োগকারী দিক আপনারা কিন্তু অনেকটাই বৃদ্ধি করে তুলতে পারবেন, সুপ্রশস্ত করে তুলতে পারবেন। ব্যয়ের পরিমাত্রা কিন্তু আপনারা জীবনচক্রে অনেকটাই কমিয়ে তুলতে পারবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা একান্তই আপনারা জীবনচক্রে যতটুকু পারবেন, যতটা পারবেন অহেতুক খরচাপাতি থেকে বিরত থাকুন। যতটুকু পারবেন আপনারা সঞ্চয়জাত প্রক্রিয়া অনুবেদ প্রবৃত্তিমূলক করে চলার চেষ্টা করুন। অন্তর্নিহিত জীবনে আপনাদের ক্ষেত্রে কিন্তু তাতেই মঙ্গলময় হয়ে উঠবে। তো এর পাশাপাশি বন্ধুরা একান্তই কিন্তু লক্ষ্য করা যাবে আপনাদের কর্মক্ষেত্র অনুসারেও কিন্তু নানান রকম প্রবৃত্তি দিক থেকে ঘিরে আপনাদের কিন্তু পরিবর্তনগুলি কিন্তু ঘটবে। সেহেতু বন্ধুরা একান্তই আপনাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে আপনাদের অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে প্রবৃত্তি যাচক করে পরিবর্তন ঘটবে। আপনারা আর্থিক উন্নতি আপনারা নির্ধারিত করে কিন্তু জীবনে খুব সুখান্বিতভাবে এগিয়ে যেতে পারবেন। প্রত্যেকটি সুযোগ সুবিধা আপনারা কিন্তু নিজস্ব দক্ষতা এবং বিশেষ কিছু আপনাদের প্রতিভার দ্বারা কিন্তু প্রাপ্তি এবং সংগঠিত ঘটিয়ে চলতে পারবেন। এছাড়া বন্ধুরা একান্তই এই সময়কালের প্রবৃত্তিকে ঘিরে কিন্তু যথাযথভাবে লক্ষ্য করা যাবে আপনাদের যেনারা ব্যবসা এবং বিজনেসের ক্ষেত্রে যুক্ত রয়েছেন, একান্তই কিছু নিজেদের দিক আপনারা অনেকটাই বৃদ্ধি করে তুলতে পারবেন, দিককে অনেকটাই সুখময় করে তুলতে পারবেন এবং জীবনে সঠিক সিদ্ধান্ত, সঠিক পদক্ষেপটি অনুগ্রাহ্য করে নিম্নলিখিত সার অনুবেদ করে কিন্তু আপনারা যথার্থই আর্থিক মুনাফা সংশ্লিষ্ট রেশে সুশিক্ষিত হতে পারবেন। আপনারা যথাযথভাবে কিন্তু আর্থিক মুনাফা অর্জন করে ব্যবসা এবং বিজনেসের দিকটিকে আরও এক ধাপ বৃদ্ধি এবং অনেকটাই কিন্তু বাড়িয়ে তুলতে পারবেন ব্যবসার পরিধিকে। তো এর পাশাপাশি বন্ধুরা, যেনারা পেশাদারি ক্রিয়াকলাপে রয়েছেন, রিয়েল এস্টেটের ব্যবসায় যেনারা রয়েছেন, দীর্ঘদিন ধরে রিয়েল এস্টেটের ব্যবসা করছেন, নতুন কোনো ব্যবসা এবং বিজনেসের লগ্নির কথা ভাবছেন, পাশাপাশি যেনারা এই গোটা সময়কালের ন্যায় কোনো শিল্প জগতে জড়িত রয়েছেন, তো প্রত্যেকটা কর্মক্ষেত্রের সুবাদে কিন্তু সময়টা অনেকটাই শোচনীয় থাকবে, অনেকটাই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান থাকবে। আপনাদের স্তর বৃদ্ধি করে তোলার ক্ষেত্রে, জীবনকে পুরো অংশনামা সারে পরিবর্তন আনার ক্ষেত্রে। তো সেহেতু বন্ধুরা, একান্ত নিজেদের ভাবনা অর্থাৎ ভাবধারার প্রতি পরিবর্তন আনুন। যতটা পারবেন আপনারা কঠোর পরিশ্রম করে যান, অবশ্যই ধৈর্য ধরুন, সততা সংগৃহীত করে অবলম্বন করে প্রত্যেকটি পদক্ষেপ নিয়ন্ত্রিত করুন। সেক্ষেত্রে বন্ধুরা, কারণ আপনারা কিন্তু এবার থেকে প্রত্যেকটা ক্ষেত্রে নিজেদের ভাগ্যের সহায়তাগুলি প্রাপ্তি করতে পারবেন, প্রাপ্তি করতে চলেছেন, যার কারণে আপনাদের কিন্তু যথাযথভাবে রাস্তার এবং পথের বাধা বিপত্তি দূরীভূত হবে। একান্তই কিন্তু আপনারা এগিয়ে যাওয়ার সূত্র আপনারা পেতে পারবেন। তাছাড়াও বন্ধুরা, প্রত্যেক স্তরের এবং বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটাই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান হবে। প্রত্যেক স্তরের এবং বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে টেকনিক্যাল মেকানিক্যাল লাইনের ক্ষেত্রে বলুন, বিশেষ করে বিদেশ বিভাগের ক্ষেত্রে বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটাই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান হবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু যথাযথভাবে নতুন কোনো পথ এবং দিক বিবৃতি করতে পারবেন, নির্বৃত্ত করে চলতে পারবেন এবং উচ্চ বিদ্যার্থীদের ক্ষেত্রেও কিন্তু একাধিক সুযোগ সুবিধা আসতে কিন্তু লক্ষ্য করা যাবে। পাশাপাশি এডুকেশনাল কাউন্সিলরের মতবাদেও কিন্তু আপনারা জীবনে শুভ নির্দেশিকাগুলি কিন্তু অতিগ্রাহ্য করে এবং পরাবৃত করে চলতে পারবেন। তো একান্তই আপনাদের ক্ষেত্রে প্রতিযোগিতামূলক যে কোনো প্রতীক পরীক্ষায় বসার ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটাই প্রতীকগত, অনেকটাই মূল্যবান হবে, অনেকটাই গুরুত্বপূর্ণ সাব্যস্ত হবে। পাশাপাশি বন্ধুরা, একান্তই কিন্তু আপনাদের প্রত্যেকটি ক্ষেত্রে যথাযথভাবে সাবধানতা পরিপ্রেক্ষিত করে অবলম্বন করে ভগবানের নাম শরণাগত করে প্রত্যেকটি পদক্ষেপ নিয়ে চলা কিন্তু অত্যাবশ্যকীয় হয়ে উঠবে। তো এর পাশাপাশি বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত প্রবন্ধনায়ও কিন্তু শুভ পরিণতি এবং পরিণয়গুলি কিন্তু ঘটবে। সেক্ষেত্রে নানান রকম শারীরিক সমস্যা, সেটি আপনাদের ক্ষেত্রে বলুন, বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে বলুন, প্রত্যেকটা যে সমস্যা চলছিল সবসময় একটা না একটা অসুখ বিসুখ লেগে থাকা নিয়ে সেই সকল সমস্যাগুলি কিন্তু নির্লিপ্তভাবে আপনারা জীবনচক্র থেকে মুছে ফেলতে পারবেন। অবশ্যই বন্ধুরা, ডাক্তারি পরামর্শের সুবাদে চলুন, সময় মতো খাওয়ার দাওয়ার খান, হালকা ফুলকা খাওয়ার দাওয়ার খান, এক কথায় নিজেদেরকে সিস্টেমেটিক্যালি পরিচালনা লাভ করে চলার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হয়ে উঠবে। সেহেতু একান্তই পরিবর্তনশীল আপনারা সময় জীবন অনুকণ্টক করে চলতে পারবেন এবং শারীরিক দিক থেকে সুস্বাস্থ্য পরিব্যাপ্ত করে চলতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা রাস্তাঘাটে চলার ক্ষেত্রেও অতি অবশ্যই সাবধানতা পরিপ্রেক্ষিত করে অবলম্বন গ্রাহ্য করে চলার চেষ্টা করবেন এবং সন্তানদের প্রতি অবশ্যই লক্ষ্য নজর রেখে চলার চেষ্টা করবেন।
তো তার পাশাপাশি বন্ধুরা, আপনারা কিন্তু যথাযথভাবে মানসিক দিক থেকে যে উত্তপ্ত হয়ে পড়েছিলেন, বিচলিত হয়ে পড়েছিলেন মনের দিক থেকে এবং নানান রকম চিন্তাভাবনার দ্বারা মানসিক চাপ আপনারা অভিমুখ সারে জীবনে কিন্তু পরিব্যাপ্ত করে চলছিলেন। তো এই সকল প্রকার বাধা বিপত্তি অবক্ষয় কিন্তু চিরতরে চিরহারে জীবন থেকে মুছে ফেলতে পারবেন। মানসিক চাপকে মানসিক চাপ কমিয়ে তুলে আপনারা মানসিক শান্তি উপলব্ধি করে চলতে পারবেন। সেহেতু একান্তই আপনারা কিন্তু ভাতৃ সম্প্রদায় এবং বন্ধুবান্ধব, পারিবারিক অন্যান্য সদস্য সমূহ বর্গের কিন্তু বৃত্তান্তই বিশেষ কিছু সহযোগিতা প্রাপ্তির মাধ্যমে নানান দিক থেকে কিন্তু আপনারা মানসিক শান্তি ফিরে পাবেন। একগুচ্ছ ভালোবাসার দ্বারা আপনারা কিন্তু যথাযথভাবে মানসিক চাপ বিতাড়িত করতে পারবেন, মানসিক শান্তি উপলব্ধি করতে পারবেন। তো তার পাশাপাশি ভ্রমণ মূলত প্রত্যেকটি কার্যকলাপ সিদ্ধ করে তুলতে পারবেন। লটারি ফাটকার দিক থেকেও কিন্তু সময়টা অনেকটাই মনান্বিতভাবে থাকবে। অবশ্যই লাভপ্রাপ্তির ভাগিদার হয়ে চলতে পারেন। অবশ্যই শুভ রং শুভ সংখ্যা মিলিয়ে সাবধানের সহিত সেই সকল দিকে পদক্ষেপ নিয়ে চলবেন, অনুগ্রাহ্য করে চলবেন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় তথা মঙ্গলকারক হয়ে উঠবে। তো বন্ধুরা, মূলত বৃষ রাশি এবং বৃষ লগ্ন অনুবেক্ষণ এবং ভিত্তি করে সারাংশযুক্ত এই মে সময়কালের সুবাদে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান পরিহিত এবং লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে সাতাশ থেকে সাঁইত্রিশের মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং লাল এবং সাদা, শুভরত্ন লাল প্রবাল এবং কোহিনূর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে লাভবান এবং উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে মূলত বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজ এবং মহাদেবের কৃপায় আপনারা অতুলনীয় সম্ভাব্য পরিবর্তনগুলি জীবনে অনুগৃহীত করে চলতে পারবেন এবং সাফল্যের পথে আপনারা অগ্রগামী হয়ে চলতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও মূলত সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা ক্ষেত্র অনুগত অনুবুদ্ধ করে আপনাদের ভালোভাবে মনম্বিতভাবে কাটুক। মে সমন্বয় সময়কালটি আপনাদের মনস্কামনা এবং উদ্দেশ্য পরিগঠনের ক্ষেত্রে উপযুক্ত সময়কাল হয়ে উঠুক। নমস্কার।